হ্যালো গাইস,
বলো।
তোমরা কেমন আছো? আশা করছি ভালো থাকবে।
হুম
আমি জানি না, বাট আমি খুবই খারাপ আছি, কিন্তু জিজু আমার খুবই ভালো আছে, দিদিও আমার খুবই ভালো আছে, শুধু আমি বাদে ভালো নেই।
হুম
So very very sad.
চলো
যাচ্ছি।
চলো চলো চলো। শুভ কই?
এই তার দেখি শুধু সেই তোমার কাছেই যাচ্ছে, এই দিক যাচ্ছে না।
হেভি লোকেশনটা আছে এখানে।
তুমি আগে চলো, তোমার
ধরো একে পড়ে যাবে।
কোলে নাও, কোলে নাও, কোলে নাও,
হেভি লোকেশন আমি দেখাচ্ছি, তুমি চলো।
চলো চলো চলো।
ওকে কোলে নিয়ে নাও।
কেমন
কোথায় যাচ্ছি মনে হয় আমরা? কোথায় যাচ্ছি একটু বলো।
আমগুলো সেই ধরেছে রে, কাদের কাছে ছোট
হেভি জায়গাটা। তো আমরা এখন যাচ্ছি ওই দিকের পাড়ায়, দেখতে পাচ্ছ ধান ক্ষেতের মাঝে মাঝে দিয়ে যাচ্ছি।
কে ঢুকলি রে?
পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো?
তো না দেখে কি হয়?
আমি পিছলে হলি গো। গান শুনেছ তো?
না।
আর কম বলছে। বিরাট গ্যাং আমার, দেখতে পাচ্ছ। এই একটা শালি, ওই একটা শালি, তারপর একটা বউ, তারপর একটা শালি, দিয়ে হচ্ছে বড় মা, তারপর আবার একটা শালি, তারপর আবার দুটো শালা আছে, আর আমার দুটো শাশুড়ি মা আছে।
হ্যালো গাইস, তারপরে বলো শাশুড়ি, শাশুড়ি
তো আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি এখন। খুবই সুন্দর জায়গাটা দেখার মতো। তো তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে ধান মাঠ, ধান মাঠের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি ঘুরতে।
ভিডিও হচ্ছে।
কত বড় গ্যাং আমাদের।
এই যে আমাদের বৌদি, বৌমা। হ্যাঁ দেখ
হ্যাপি রিমি, রিমি এদিকে তাকাও, এদিকে
বৃষ্টি ওরকম। ও আর তাকাবে না।
এদিকে তাকাও তো, এদিকে
ওটা ওইটা ওইটা দেখুন
এদিকে তাকাও।
এ সেই ক্যামেরা
রিমি,
কাকে ওই দিদি ওই দিকে যাচ্ছে।
শুভ,
ঠিক আছে,
ওই ওই ওকে দেখো,
এদিকে এদিকে তাকাও।
না না সময় আবার ভুলা যায়।
ওকে ওকে দেখো না, টানছে টানছে
কাকে? হুম,
ওই টানছে।
তুমি আমার থেকে কত ছোট দেখো, আমার থেকে অনেক ছোট তুমি দেখো,
আমার সঙ্গে আমি বড় হয়ে যাবো।
আমার থেকে তুমি অনেক ছোট। বড় হয়ে যাবে কি করে?
ও লাগলো দিদিমা।
হ্যাঁ,
তুই দেখো।
কি করে বড় হবে?
হ্যাঁ দিদি লেগেছে নাকি?
এখন তো বড় হয়ে গেছে, বলো
বল না গো।
হ্যাঁ,
বড় হয়ে গেছে।
তোরা মাঠে
বলো হ্যালো গাইস, বলো তো এখানে বলো হাই গাইস, তোমরা কেমন আছো সবাই?
ওই দেখি। হাই গাইস, হাই, তুমি কি আছো?
তোমরা কেমন আছো সবাই বলো।
সামনে
কেমন আছো
তো গাইস দেখতে পাচ্ছ বর্ধমানে কি পরিমাণে ধান চাষ হয়, প্রচুর, চারিদিকে যেদিকে দেখবে শুধু ধান আর ধান।
নিব না।
এই যে দুটো আমার ছোট ভাই। হেই শুভ, হ্যালো গাইস বলো, লাইকটা করো তো, কেমন কেমন করে লাইক করে করো তো, কেমন লাইক করে একটু করো তো, ওরকম করে লাইক করে। ওকে ওকে চলো গাইস, এই যে দেখছো এটা আমার ছোট শালি, এই যে নন্দী, তাকাও। এ খুব একটা ক্যামেরার সামনে একে দেখতে পাবে না, প্রচুর লজ্জা পায়। এটা হচ্ছে আমাদের Rimi, beauty queen, beauty queen না?
আমি কান্দে পারতাম
কোথায় যাচ্ছে রিমি বলো তো?
মানে ঠিক হতো।
আমরা কোথায় যাচ্ছি বলো? টাটা রিমি, টাটা। এই পার্টনার
এখন না তুই ডাকতে পার না।
চলো ভিতরে, চলো ভিতরে যাই, চলো। এ পড় পড়।
রিমি এটা কি রে?
তাড়াতাড়ি ধরতে পারবো না আমি।
মুরগি মুরগি যা, মুরগি কড়কড়ায় কড়কড়ায় আন্ডা পাড়ে না।
দাস দা।
যা রে,
মুরগি
ভয়ে যাচ্ছে না। যা রে
ও আরে এত বড়,
আদা মুরগি।
মুরগিটা দেখ।
কত ওজন আছে রে?
আর ও ভাইও ভয়ে কেমন করে।
তোদের ওটা কে আলু বাড়িতে মোবাইল কে এটা কে?
এ শুভ, এখানে দাঁড়া না,
ও কামড়াবে না, এ ভালো।
কত ওজন আছে রে?
আমি দেখাচ্ছি, একদম ওকে ভয় দেখাবি,
5 কেজি।
বাপরে।
ভয় দেখাবি নাকি?
রিমি ভাই খাচ্ছে, বাবা ভাইকে নিয়ে যাচ্ছে, ভাইও ভয় খাচ্ছে।
চলে যাবে।
কই মরে গেছে কেউ?
Hi hi, ওরা তোর কথা বুঝতে পারবে মনে?
টাটা বাই বাই, এখন আমরা বাড়ি যাচ্ছি সবাই, সন্ধ্যা হয়ে আসছে। পার্টনার টাটা বাই বাই বলো তো,
দাদা ভাই,
Hi guys.
Tata bye বলো, আমরা এখন বাড়ি যাচ্ছি,
আমরা বাড়ি যাচ্ছি, Bye bye.
বাই বাই।